হিংসার আগুনে জ্বলছে সম্প্রীতির জেলা মুর্শিদাবাদ। পুলিশ প্রশাসন কঠোর হাতে তা দমন করেছে। যতটা সম্ভব ঘটনাস্থলে হাজির হয়েছেন মুর্শিদাবাদের পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। কিন্তু জেলায় পরপর হিংসার ঘটনায় জেলাবাসী ভুগছে আতঙ্কে। প্রবীণ কংগ্রেস নেতা অধীর চৌধুরী উদ্বিগ্ন মুর্শিদাবাদ জেলার এই হিংসার রূপ দেখে। পাশের জেলা মালদার মোথাবাড়ির মতো মুর্শিদাবাদের sargachi কিংবা নওদার সাম্প্রদায়িক হিংসার ঘটনার জন্য রাজ্য ও কেন্দ্রের দুই শাসক দলকেই দায়ী করেছেন তিনি।
আমি কালকে গেছিলাম sargachi তে, সেখানে দেখলাম। আজকে আবার ঝাউবোনা গেছিলাম, সেখানে কে হোয়াটসঅ্যাপে কি লিখেছে আল্লাহ তাআলা সম্পর্কে, তার জন্যে যারা কেউ জানে না, বোঝে না, এদের সঙ্গে সম্পর্ক না, তাদের উপর হামলা হয়ে যাচ্ছে। যারা ক্ষতিগ্রস্ত তারা বলছে, যারা হোয়াটসঅ্যাপে লিখেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ঝামেলা মিটে যায়, আমরা কি করব? মানে মানুষকে অসহায় লাগছে। হিন্দু মুসলমানের মধ্যে বিজেপি এবং তৃণমূল যে বৈষম্যের বাতাবরণ তৈরি করছে, যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করে সৌভ্রাতৃত্বের জায়গায় শত্রুতা, একে অপরকে হিংসা যে বাতাবরণ তৈরি করছে, সাধারণ মানুষের সাথে জড়িত না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি একটু আগে নওয়াদে ঘুরে ঝাউবোনাতে আমি যখন চলে আসছি, একটা এলাকার অনেক মুসলিম মহিলা, তারা বোনের মতন, দিদির মতন, তারা আমাকে দেখা করতে এলো ওই স্পটে, দিয়ে বলছে যে আমরা কিন্তু এগুলো কেউ চাই না, এখানে হিন্দু মুসলমান সারা জীবন একসঙ্গে বড় হয়েছি আমরা, বাপ তোমরা দেখো এগুলো ঠিক হচ্ছে না। তার মানে সাধারণ মানুষ তারা না চাইলেও জোর করে তাদেরকে একে অপরের বিরুদ্ধে শত্রু বানানোর চেষ্টা হচ্ছে জোর করে। এবারে দুর্বিষহ সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে।
বহরমপুরের বিজেপি বিধায়ক subrata maitra তৃণমূলকে দায়ী করলেও হিংসার আগুন দাবানলে পরিণত না হওয়ার জন্য তিনি অবশ্য জেলা পুলিশ সুপারকে ধন্যবাদও দিচ্ছেন। অধীর চৌধুরীও বলছেন পুলিশকে নিরপেক্ষ হতে, প্রশাসনকে নিরপেক্ষ হতে, তবে বিভাজন কমবে বলে তার মত।
বহরমপুর মানুষের আশীর্বাদে আমি বিধানসভায় গেছি বিজেপির পদ্ম প্রতীকে। তো আমরা যখন বিধানসভা লবিতে বসি বা বিভিন্ন জায়গায় যাই, বিধানসভার মধ্যে যখন ঘোরাঘুরি করি, তখন তৃণমূলের হিন্দু এমএলএরা কেউ মাথায় বজরংবলীর টিকা পরে আসেন, কেউ টিকা পরে গোটা মাথা লেপে টিকা পরে থাকেন, কেউ হাতে নম শিবায় স্টিকার মেরে আসেন। তো আমাদের প্রশ্ন বা আমার প্রশ্ন তাদের কাছে, ববি হাকিম যখন বলে যে আমাদের ধর্ম সবথেকে বড় ধর্ম, অন্য ধর্মের মানে হিন্দু ধর্মের মানুষদের আমি আমন্ত্রণ জানাই মুসলিম ধর্মে আসার জন্য, বা এই জেলার আর এক বিধায়ক যখন বলেন হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, এই মোথাবাড়িতে যে ঘটনা ঘটে গেল গত পরশু দিনের আগের দিন থেকে, সেখানে প্রকাশ্যে ভিডিও করে পুলিশের সামনে হিন্দু হটাও, মোথাবাড়িতে কোনো হিন্দুর অস্তিত্ব থাকবে না, ওদের দোকানপাট ভেঙে দাও, বাড়িঘর জ্বালিয়ে দাও, মা বোনদের পুড়িয়ে মারো। আমি সেই হিন্দু তৃণমূল নেতাদের কাছে জানতে চাইছি কেমন লাগছে? উত্তর চাইবেন না mamata banerjee র কাছে? আপনি নিজেকে যদি হিন্দু বলে ভাবেন তাহলে আপনার তো এই প্রশ্নের উত্তরগুলো চাওয়া উচিত। আর আপনার প্রশ্নের উত্তরে এবার বলি, প্রশাসন যদি চায় দাঙ্গা হবে না, তাহলে হিন্দু মুসলমান কারোর ক্ষমতা নেই দাঙ্গা করার। সুতরাং প্রশাসন চাইছে তাই দাঙ্গা হচ্ছে। প্রশাসন চাইছে 2026-এর ভোটে সমস্ত মুসলিম ভোট যাতে তৃণমূলের পকেটে আসে, সেই জন্য সমস্ত মুসলিম ভোটকে একত্রিত করার জন্য খোল্লাম খুল্লাম মুসলিমদের হাতে লাঠি তুলে দেওয়া হয়েছে। অল্প সংখ্যক হিন্দু যেখানে বাস করে, অল্প সংখ্যক হিন্দু যেখানে দোকান, অল্প সংখ্যক হিন্দুদের যেখানে গ্রাম, সেখানে জ্বালিয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। আপনি বিশ্বাস করেন যে sargachi তে 50টা পরিবার 2000 মুসলিম প্রভাবিত গ্রামে মসজিদের সামনে গণেশ মূর্তি বসাতে যাবে? এটা বিশ্বাসযোগ্য কথা? খুব ভালো লেগেছে মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে, এবং আমি নাম করেই বলছি আমাদের মুর্শিদাবাদের এসপি মাননীয় সূর্যপ্রতাপ বাবু, উনি যেভাবে দৃষ্টান্ত রেখেছেন তার জন্য গত পরশু sargachi, গতকাল নওদার যে বিভীষিকাময় দৃশ্য আমরা দেখেছি, জমির পর জমি পানের বরজ থেকে আরম্ভ করে ঝাউবোনা বাজারের যে 3-4টে দোকান ভেঙে দেওয়া এবং পুড়িয়ে দেওয়া, কোনো হিন্দু মরেনি বা কোনো হিন্দুর বাড়িতে আগুন লাগানো হয়নি। এ কৃতিত্ব একমাত্র আমাদের প্রশাসনের সর্বময়ের কর্তা মাননীয় এসপি সাহেবের নেতৃত্বে যে পুলিশ বাহিনী গিয়ে যেভাবে এটাকে রুখেছে, এটাকে বন্ধ করেছে, তার জন্য আমি মাননীয় এসপি সাহেবকে ধন্যবাদ জানাই।
পুলিশের ভূমিকা তো নিরপেক্ষ হওয়া উচিত।
পুলিশের ভূমিকা নিরপেক্ষ হওয়া উচিত। আমি একটু আগেই বললাম যে পুলিশ যদি আজকে নিরপেক্ষ না হয় তাহলে আগামী দিনে এই বাংলার আরো বিভাজন বাড়বে। কারণ দুটো রাজনৈতিক দল তারা বিভাজন চাই। এখন পুলিশ যদি নিজেই সরকারি দলের তোষামোদি করতে গিয়ে এক পক্ষকে খাতির আরেক পক্ষকে খাতির না করে, তাহলে সেখানেও সমস্যা দেখা দেবে। সেই জন্য বলছি নিরপেক্ষ হন পুলিশ। কোথাও মুসলমান বেশি আছে, কোথাও হিন্দু বেশি আছে, কোন দিকে যাবে? সবার জন্য সমান বিচার হোক। সাধারণ মানুষ কেউ ঝঞ্ঝাট চায় না, সাধারণ মানুষ কেউ সাম্প্রদায়িক hingsa চায় না, আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি।
দেখুন, অধীর চৌধুরী কি বলছে কি বলছে না, কি ব্যাপার ওনার, উনি আস্তে আস্তে সেগুলো বুঝতে পারছেন। কারণ ওনার পলিটিক্যালি আস্তে আস্তে মানুষ ওনাকে শিক্ষা দিয়েছেন। এই যে উনি আগমার্কা মমতা ব্যানার্জির বিরোধিতা করছেন প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা মানুষ, বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ ভালোভাবে নিচ্ছে না। তাই মুর্শিদাবাদের মানুষ রাজনৈতিক বিষয় থেকে অধীর চৌধুরীকে আস্তে আস্তে সন্ন্যাসের পথে নিয়ে যাচ্ছেন। তো অধীর চৌধুরী যাই বলুক না কেন, বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ ওর কথার উপরে কোনো গুরুত্ব দেয় না। আর বহরমপুরের এমএলএ বিজেপির বিধায়ক যে কথা বলছে, অধীর চৌধুরীর বক্তব্য একই টাইপের বক্তব্য। এরা সকলকে তৃণমূলকেই দায়ী করতে চাইছে। কারণ এই মুহূর্তে বাংলার মানুষ, বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখে, সে হিন্দুই হোক আর মুসলিমই হোক। কারণ ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, সর্বক্ষেত্রে মানুষের বিপদ আপদ বিভিন্ন ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে এসে দাঁড়ান, সুতরাং সর্বধর্ম সমন্বয়ে প্রত্যেকটা মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং কাজে বিশ্বাস করেন। তাই সমস্ত মানুষ, বাংলার মানুষ, বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখে। এটাই বিজেপি এবং কংগ্রেসের ঈর্ষার কারণ।